চুরির অভিযোগে সবংয়ে গ্রেপ্তার তৃণমূলের পঞ্চায়েত সদস্য। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার সবং থানার 11 নম্বর মোহর অঞ্চলের পূর্ব মোহর এলাকায়। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। জানা যায়, উক্ত এলাকায় কাপড় ব্যবসায়ী বিমল মেকআপের অভিযোগ, রবিবার রাতে দোকান বন্ধ করে বাড়ি চলে যাওয়ার পর তালা ভেঙে গভীর রাতে লক্ষাধিক টাকার কাপড় সহ জিনিসপত্র নিয়ে পালিয়ে যায়। পরের দিন সকালে এসে দেখতে পান ওই ব্যবসায়ী। দোকান মালিক ওই দিন সবং থানাতে একটি চুরির লিখিত অভিযোগ দায়ের করেন। তদন্তে নামে সবং থানার পুলিশ। তদন্তে নেমে সোমবার রাতে উক্ত এলাকা তৃণমূল পঞ্চায়েত সদস্য লালমোহন ভূঁইয়াকে গ্রেপ্তার করে। আজ মঙ্গলবার মেদিনীপুর আদালতে পাঠায়। জানিয়ে সরব হয়েছে বিজেপি। জেলা বিজেপির সহসভাপতি অমূল্য মাইতি বলেন, ও দীর্ঘদিন ধরে বিভিন্ন এলাকায় চুরি করত। এলাকার ছোট ছেলেরাও জানে লালু চোর। যদিও জেলা তৃণমূলের সভাপতি আশিস হুদাইত বলেন, যদি প্রমাণিত হয় সে চোর, তাহলে উপযুক্ত শাস্তি হোক।
লালু বেসিক্যালি মানে একদম জন্মলগ্ন থেকেই আর কি ও চুরিতে অভ্যস্ত। এবং ওকে আমাদের বাংলার যিনি মন্ত্রী ডাক্তার মানস ভূঁইয়া ওকে দলে নিয়ে, দলে তৃণমূল কংগ্রেসে যুক্ত করে ওকে প্রথমে ব্লকের ভাইস প্রেসিডেন্ট করে দেয়। তারপর ওর পেছনে তখন দীনেশ কুমার জি এসপি ছিলেন, তখন ওকে পুলিশ পোস্টিং দেওয়া হয়, সিকিউরিটি পোস্টিং দেওয়া হয়। তখন আমি কিন্তু তৃণমূল কংগ্রেসে ছিলাম। আমি এটা প্রতিবাদ করেছিলাম, তীব্র প্রতিবাদ করেছিলাম। দীনেশ কুমারজিকে বলেছিলাম যে একটা চোর, একটা ক্রিমিনাল যে চুরি করছে, তাকে আপনি সিকিউরিটি দিয়েছেন। তারপর বোধহয় তদন্ত করে দেখার পর তার সিকিউরিটিটা উইথড্র হয়। তারপর তাকে ওই এলাকাতে একটা ডন তৈরি করে দেওয়া হয়। যত রকম মানুষকে মারধর করা, যারা বিজেপি করবে, যারা বিরোধী দলের লোক তাদের মারধর করা, ঘরবাড়ি চুরি করা, ময়নাতে চুরি করতে যাওয়া, কোলাঘাট থানা কয়েকবার ধরে নিয়ে গেছে। তাকে এবারে পঞ্চায়েতের টিকিট দিয়েছে। সারা বাংলাতে তৃণমূল কংগ্রেস এখন চোর ডাকাতে ভরে গেছে। আজকে শাহজাহানের মতো চোর ডাকাত, আজকে পার্থ চ্যাটার্জির মতো ডাকাত, যে শিক্ষা দপ্তরের মন্ত্রী ছিল, শিল্পমন্ত্রী ছিল, আজকে অনুব্রতের মতো ডাকাত, এরা তো ধরা পড়েছে, তিহার জেলে আছে বাপ মেয়ে করে। তো এই তো তৃণমূল কংগ্রেসে এটা কোনো নতুন ব্যাপার নয়, এটা বাংলার মানুষ, সারা বাংলার মানুষ দেখতে পাচ্ছে, সবংয়ের মানুষও দেখতে পাচ্ছে। এবং ওই মহার এলাকাতে গিয়ে যদি একটা বাচ্চা ছেলেকে জিজ্ঞেস করে যে লালু ভূঁইয়াকে, বলবে চোর।
যে কারো উপরেই অভিযোগ করা যায়, অভিযোগ যতক্ষণ না প্রমাণ হয় ততক্ষণ পর্যন্ত কাউকে চোর ডাকাত এসব বলা যায় না। যদি সত্যিই কেউ চুরি করে থাকেন, এই অভিযোগ প্রমাণ হলে আইন আইনের পথে চলবে, তার আইন নির্ধারিত তার যে শাস্তি তা নিশ্চয়ই হবে। ফলে এ বিষয়ে এর বেশি কিছু বলার আমার নেই।